তোমাকে না দিন দিন অনেক সুন্দর লাগতেছে।
তাই?
হ্যাঁ, এই চলো না আমরা যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা করে ফেলি।
করবো তো, কিন্তু আশরাফকে তো ছাড়তে হবে তার আগে।
আরে ছাড়বে তো, কিন্তু আরে এই দেখো তো, ওই মেয়েটিকে তোমার ননদের মতো লাগতেছে।
হ্যাঁ তাই তো। এই এই দাঁড়া বলছি, দাঁড়া। এই বৃষ্টি, এদিকে আয়। এখানে কেন তুই?
মানে ভাবি, এদিক দিয়ে বাজারে যাচ্ছিলাম তাই আর কি।
বাজারের রাস্তা তো এইটা না, বাজারের রাস্তা তো পিছেরটা। সত্যি করে বলতো তুই কোথায় যাচ্ছিলি?
মানে ভাবি, সত্যি বাজারে যাচ্ছিলাম এদিক দিয়ে।
তুই আমার সাথে মিথ্যা কথা বলছিস? হ্যাঁ আচ্ছা যাই হোক বাদ দে, তোকে যে বাসায় কাজগুলো দিয়ে আসছিলাম সেগুলো কি কমপ্লিট করছিস?
জি ভাবি, আমি বাসায় সব কাজ শেষ করে তারপরেই আসছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই এখন এখান থেকে যা।
আচ্ছা ঠিক আছে ভাবি।
আচ্ছা।
আচ্ছা ভাবি, আপনি যে প্রত্যেকদিন এই ছেলেটার সঙ্গে দেখা করতে আসেন, ঘুরতে যান, ভাইয়া কি রাগ করে না?
এই ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ নয় তত বড় কথা।
এই আমাদের পায়ে শিকল কিভাবে আসলো?
এই সত্যি তো আমাদের পায়ে শিকল আসলো কোথা থেকে? এই ছোট লোকের বাচ্চা, নিশ্চয়ই এটা তোর কাজ, তাই না?
হ্যাঁ ভাবি, আপনাদের পায়ের শিকল আমিই দিয়েছি, আর চাবি আমার কাছে।
এই তালা মারছিস কেন? চাবি দে, চাবি দে বলছি, চাবি দে।
না না ভাবি, চাবি তো আমি কিছুতেই দিব না। আপনি দিনের পর দিন আমার ভাইকে আমার চোখের সামনে যেভাবে ঠকাচ্ছেন, এটা দেখেও আমি কিভাবে চুপ থাকি বলেন তো? এর একটা শেষ আজকে আমি দেখেই ছাড়বো। ভাই আসুক, তারপরেই আমি চাবি দিব।
তোর ভাই আসলে চাবি দিবি মানে কি? তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এই চাবি দে, চাবি দে বলছি, দে, না হলে তোকে আমি এখানেই শেষ করে ফেলবো।
ভাবি, আমাকে ভয় দেখানোর যাই করেন কোনো লাভ নাই। চাবি আমি দিব না যখন বলছি তখন চাবি আমি কিছুতেই দিব না। এখন আমার ভাই আগে এখানে আসবে, তারপর চাবি দিব।
এই এখন কি করব? ও তো বলছে চাবি দিবেই না।
আরে শোনো, তুমি একটা কাজ করো, তুমি না ওর সাথে ভালো ব্যবহার করো, আর নয়তো আমার বউ যদি এসে দেখে আমার সংসারে অশান্তি হয়ে যাবে। কিছু একটা করো।
আরে রাখো তোমার বউ, এই দিক থেকে আমার স্বামী চলে আসছে, আমার জান যায় যায়, আর তুমি নিয়ে আসছো তোমার বউ। দাঁড়াও,
আরে তোমার স্বামী আসবে, এদিক থেকে আমার বউ তো চলে আসবে, তাই না?
আরে দাঁড়াও দেখতেছি। বৃষ্টি বোন, তুই আমার না লক্ষ্মীটি বোন, তুই চাবিটা দে না বোন, তুই যা চাবি আমি তোকে তাই দেবো, তোকে আমি আজকে শপিং এও নিয়ে যাব।
ভাবি, এবার বুঝতে পারছি আপনার কণ্ঠস্বর কেন চেঞ্জ হয়ে গেছে। কিন্তু লাভ নাই, যতই ভালো ব্যবহার করেন কোনো লাভ নাই, চাবি তো আমি দিবই না।
ও বুঝছি, তোকে ভালো করে বললে হবে না। এই চাবি দে, চাবি দে বলছি।
চাবি তোমাকে দেওয়া হবে, তবে আমার বোন দিবে না, চাবি দিব আমি। আমার বোন বৃষ্টি তোমার ব্যাপারে যখন আমাকে বারবার বলতেছিল তুমি অন্য একটা ছেলের সাথে পরকীয়া করতেছো, দিনের পর দিন আমাকে ঠকাইতেছো, আমি বিশ্বাস করতে পারি না নিজের কানকে। এই নিয়ে আমার বোনকে অনেক বকাবকি করেছি, কিন্তু আজকে যখন আমি নিজের চোখে সবকিছু দেখলাম তখন তার বিশ্বাস করে পারতেছি না। কেনই বা বিশ্বাস করব?
কারণ আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। এই, তুমিও তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, করো নাই নাকি সবকিছু natok ছিল? শুধুমাত্র আমারে বুঝাইছো তুমি আমারে ভালোবাসো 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 আমার থেকেও বেশি। আসলে তুমি আমাকে কখনোই ভালোবাসো নাই, ভালোবেসেছো আমার ধন সম্পদ টাকা পয়সাকে, কিন্তু আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসেছিলাম। তুমি আমাকে ঠকাইছো, তুমি আমাকে বিশ্বাসঘাতকতা করেছো। এই, আমাকে যদি তোমার ভালো নাই লাগে, আমার সাথে যদি তুমি সংসার নাই করতে চাও, তুমি তোমাকে বলতে পারতা, আমি তোমাকে সসম্মানে আমার লাইফ থেকে তোমাকে মুক্তি দিয়ে দিতাম। তাহলে কেন কেন এমন একটি দিন আমাকে দেখতে হবে? কেন তুমি আমাকে পিছন থেকে ছুরি মেরেছো? এই, তুমি কি বলতে পারবা বিয়ের পর থেকে তোমার কোনো চাওয়া পাওয়া আমি অপূর্ণতা রেখেছিলাম? আরে বিয়ের পর থেকে তুমি যখন যেটা আমার কাছে চাইছো সেটাই আমি তোমার সামনে হাজির করছি। একটা বারও নিজের দিকে তাকাই নাই, নিজের কথা ভাবি নাই, নিজের একটা ইঞ্জিন মনে করেছি। এই ইঞ্জিনে যতটুকু তেল দেওয়া যায় সে ততটুকুই পরিশ্রম করে। আমি দিনের পর দিন পরিশ্রম করতেছি কার জন্য? শুধুমাত্র তোমাকে ভালো রাখার জন্য। আর তুমি কি না আমার সাথে বেইমানি করতেছো? আর এই ছেলে, তোমাকে বলতেছি, আমি যতটুকু জানি তুমি তো বিবাহিত, তুমি তোমার স্ত্রীকে রেখে আমার স্ত্রীর সাথে সম্পর্ক করতেছো, বা অন্যের বউকে ভালো লাগে তাই না? আরে আজকে যদি তোমার জায়গায় আমি তোমার স্ত্রীর সাথে পরকীয়া করতাম তাহলে তোমার কেমন লাগতো? আর এই যে বেঈমান নারী, তোকে বলতেছি আমি আর তোর সাথে সংসার করতে চাই না। যে আমাকে ভালোবাসতে পারে না, আমার পরিবারের সদস্যকে সম্মান দিতে জানে না, আর যা হোক তার সাথে কখনোই সংসার করা যায় না। আমি আর তোর সাথে সংসার করতে চাই না। আমি তোদেরকে এই অবস্থায় রাখবো এবং সমাজের মানুষকে দেখাবো যে পরকীয়ার শাস্তি এমনটাই হওয়া উচিত। আমি এখনই সমাজের লোকজন এবং পুলিশ নিয়ে আসতেছি। বৃষ্টি, চল।
এই, তুমি যেও না প্লিজ, মাফ করে দাও। এই আশরাফ, শুনো না, এখন কি হবে?
আরে আমিও তো সেটাই ভাবতেছি, এখন আমরা কি করব? তালা তো খুলতে হবে। এখন যদি আমার বউ আসে তাহলে কি করবো বলো?
আরে রাখো তোমার বউ, ও পুলিশ ডাকতে গেছে, আর তুমি আসো তোমার বউ নিয়ে, কিছু একটা করো।
আরে আমি কি করব বলো?